আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো। 21 শতকের একটা মনস্তাত্ত্বিক ধাঁধা, যা হয়তো আমরা অনেকেই খেয়াল করেছি। চলুন, দেরি না করে একদম মূল কথায় চলে যাই। আচ্ছা, কখনো কি খেয়াল করেছেন যে আমাদের চেনা জানা সবচেয়ে বুদ্ধিমান বা সফল মানুষগুলোর মধ্যে কেউ কেউ সোশ্যাল মিডিয়ায় কেমন যেন প্রায় নেই বললেই চলে? নিজেদের ছবি বা পার্সোনাল আপডেট খুব একটা দেনই না। তো ব্যাপারটা কি শুধু সময়ের অভাব, নাকি এর পেছনে আরও গভীর কোনো সাইকোলজি কাজ করছে? তাহলে এই যে OnlineSilence, এর পেছনের রহস্যটা ঠিক কি? চলেন, এই ধাঁধাটার জট খোলা যাক আর এর ভেতরের সাইকোলজিটা একটু বোঝার চেষ্টা করি। এটা কিন্তু আমাদের সবারই চোখে পড়ার মতো একটা ব্যাপার, তাই না? অনেক সাকসেসফুল মানুষের সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলো কেমন যেন অবাক করার মতো শান্ত। প্রথম যে ব্যাখ্যাটা মাথায় আসে তা হলো, ও, ওরা হয়তো অনেক ব্যস্ত বা হয়তো প্রাইভেসি পছন্দ করে। কিন্তু সাইকোলজি বলছে এর পেছনে আসলে আরও অনেক গভীর, আরও ফান্ডামেন্টাল কিছু একটা আছে।
আর ঠিক এখানেই আমরা আমাদের আলোচনার একেবারে কোর পয়েন্টে চলে আসছি। এমন একটা জীবন যা সোশ্যাল মিডিয়ার লাইক বা বাইরের অ্যাপ্রুভালের উপর নির্ভর করে না। ব্যাপারটা আসলে সেলফ এস্টিম বা আত্মসম্মানের দুটো আলাদা সোর্সের মধ্যে একটা ফান্ডামেন্টাল সাইকোলজিক্যাল ডিফারেন্স।
ব্যাপারটা এভাবে ভাবা যাক। একদিকে আছে এক্সটার্নাল ভ্যালিডেশন, মানে লাইক, কমেন্ট আর শেয়ার থেকে যে একটা ভালো লাগা কাজ করে। এটা অনেকটা বাইরের কোনো পাওয়ার সোর্স থেকে চার্জ নেওয়ার মতো। আর অন্যদিকে আছে ইন্টারনাল ওয়ার্থ বা আভ্যন্তরীণ মূল্যবোধ। এটা আসে ভেতর থেকে, একদম খাঁটি আত্মবিশ্বাস আর আত্মনির্ভরশীলতা থেকে। এটা হলো নিজের ভেতরে যেন একটা জেনারেটর বসানো আছে। এই দুয়ের মধ্যে কিন্তু আমাদের আসল উত্তরটা লুকিয়ে।
তাহলে সেলফ এস্টিমের এই মূল ভিত্তিটা ঠিক কি? কোনটা সেই জিনিস যা কিছু মানুষকে অনলাইনের এই অ্যাপ্রুভালের তাগিদ থেকে একেবারে মুক্ত করে দেয়? চলুন, এর পেছনের সাইকোলজিটা একটু দেখি। সাইকোলজির ভাষায় একে বলা হয় ইন্ট্রিনসিক সেলফ ওয়ার্থ বা আভ্যন্তরীণ মূল্যবোধ। এটাকে অনেকটা জাহাজের নোঙরের মতো ভাবতে পারেন। মানে বাইরের মানুষের প্রশংসা বা সমালোচনার ঝড়ে আত্মসম্মানটা এদিক ওদিক ভেসে বেড়ায় না। এটা একটা স্টেবল ভেতরের শক্তি যা সহজে টলে না। আর এই কথাটা কিন্তু বিষয়টা একদম পরিষ্কার করে দেয়। আসল কনফিডেন্স কিন্তু অন্যের হাততালির ওপর নির্ভর করে না। এটা তখনই আসে যখন একজন মানুষ নিজের কাজ আর নিজের মূল্যকে ভেতর থেকে সম্মান করতে পারে।
এই যে শক্তিশালী একটা ইন্টারনাল ভ্যালু সিস্টেম, এখান থেকে কিন্তু আরও একটা ইন্টারেস্টিং কনসেপ্টের জন্ম হয়। এটাকে বলা হচ্ছে প্রাইভেসি ইন্টেলিজেন্স বা গোপনীয়তার বুদ্ধিমত্তা।
এর মানে কি? এর মানে হল, অনলাইনে কম শেয়ার করার সিদ্ধান্তটা কিন্তু কোনো ভয় থেকে আসছে না, বরং এটা আসছে এমন একটা জায়গা থেকে যেখানে বাইরের অ্যাপ্রুভালের কোনো দরকারই নেই। যখন কেউ ভেতর থেকে নিজের ভ্যালু নিয়ে একদম নিশ্চিত থাকে, তখন সবার সামনে নিজেকে সারাক্ষণ প্রমাণ করার বা দেখানোর কোনো তাগিদই কাজ করে না।
তাহলে কানেকশনটা কিন্তু একদম পরিষ্কার, তাই না? একটা স্ট্রং ইন্টারনাল সেলফ ওয়ার্থ থাকলে স্বাভাবিকভাবেই এক্সটার্নাল ভ্যালিডেশনের দরকার কমে যায়। আর সেটার রেজাল্ট হিসেবেই আসে ব্যক্তিগত প্রাইভেসি নিয়ে একটা সচেতন সিদ্ধান্ত, যাকে আমরা বলছি প্রাইভেসি ইন্টেলিজেন্স। এটা একদম একটা কজ অ্যান্ড ইফেক্ট চেইনের মতো।
তো এত সব আলোচনার পর মূল কথাটা কি দাঁড়ালো? আসল মেসেজটা কি? চলেন এক কথায় পুরো ব্যাপারটা দেখে নিই।
সবচেয়ে বড় যে শিক্ষাটা, সেটা হলো সোশ্যাল মিডিয়ায় চুপ থাকাটা প্রায়ই দুর্বলতা না, বরং ভেতরের শক্তির একটা চিহ্ন। এই আচরণটাই হলো প্রাইভেসি ইন্টেলিজেন্স। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হলো, ভেতর থেকে আসা কনফিডেন্স পাথরের মতো শক্ত আর স্টেবল। অন্যদিকে লাইক কমেন্টের ওপর ভিত্তি করে যে কনফিডেন্স তৈরি হয়, সেটা আসলে বালি ঘরের মতোই ঠুনকো।
আর একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু শুধু হাতে গোনা কিছু বুদ্ধিমান বা সাকসেসফুল মানুষের গল্প না, এটা আসলে আমাদের সবার জন্যই সত্যি। এটা আমাদের সবার কনফিডেন্সের আসল সোর্সটা কোথায়, সেই ফান্ডামেন্টাল প্রশ্নটা তুলে ধরে। তাই শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যেতে চাই। আমাদের আত্মবিশ্বাসের উৎসটা আসলে কি? এটা কি বাইরের মানুষের অ্যাপ্রুভালের উপর নির্ভর করে, নাকি এটা পুরোপুরি আমাদের ভেতর থেকে তৈরি হয়?